নিজের বাড়ি কেনার সময় এবং ঘর করার সময় অবশ্যই খোঁজ লাগা নিবেন এই জমিটা কার ছিল এবং এই বাড়িটা কার ছিল। যদি সেই বাড়িতে কোনো ভেজাল পান কখনোই কিনেন না, কারণ সেখানে আত্মা, ভূত, প্রেত এটি থাকতে পারে, যেটা থাকলে আপনার জীবন বিপদ। একটা পুরনো দুইতলা বাড়ি কিনা হয়েছে, সেই বাড়িটা খুব কম দামে পেয়েছি। সেই বাড়িটা দেখতে শুনতে অনেক সুন্দর, চারপাশ গাছপালা দিয়ে ভরা। যখন আমি সেই বাড়ির দরজার সামনে যখন দাঁড়ালাম, তখনই আমার মনের ভিতরে খুব খারাপ লাগতে শুরু করলো। কেমন জানি একটা খারাপ সৃষ্টি হলো। তাও আমি বাড়ির ভিতরে ঢুকলাম। দরজাটা খুলে যখনই বাড়িতে এক পাও দিলাম, তখনই ঠান্ডা একটি হাওয়া আমার শরীর বেয়ে চলে গেল। বাড়ির ভিতরটা অনেক সুন্দর, কিন্তু একটু অবাক লাগলাম যে একটা রুম শুধু বন্ধ রয়েছে, সেইটা আমার রুমের ডান সাইডে। সেই রুমটা বন্ধ। আমি যখন সেই বাড়ির কেয়ারটেকার জিজ্ঞেস করলাম এই রুমটা কেন বন্ধ, তখন বলে আগেরকার মালিক যে ছিল সেটা এটা বন্ধ করে দিয়ে চলে গেছে, আর এটা বলে গেছে এটা জানি কেউ জানি না কেনে, বাড়ি যদি কেউ কেনেও তাও জানি এই দরজা না খোলা হয়। কেন এই দরজা খোলা বলতে না নিষেধ করেছে সেটা বলে যায় নাই আমাকে। এটাই আমি কেয়ারটেকারের কাছে শুনলাম। আমি হয়তো ভাবলাম পুরনো কিছু তার জিনিস আছে, এই কারণে খুলতে না বলছে।
আর আমি অত ভাবলাম না যে এত সুন্দর একটা বাড়ি কম দামে পেয়েছি, এটা হাতছাড়া করতে চাই না। তখন আমি সে বাড়িতে থাকতে শুরু করলাম। দুই সপ্তাহ পার হয়ে গেল, বাড়িতে কোনো সমস্যা দেখতে পারছি না। কিন্তু হলো তার পরের সপ্তাহ থেকে একদিন হয়েছে কি, রাত্রেবেলা বারোটার দিকে হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল কোনো এক কান্দার আওয়াজ শুনে। আমি সেই কান্দার আওয়াজ খুঁজতে খুঁজতে সেই দরজার সামনে গেলাম, যে দরজাটা বন্ধ রয়েছে। তখন আমি সেই কান্দার আওয়াজটা ভিতর দিকে শুনতে পারলাম। তখন আমি ঘরের দিকে একটা হাতুড় এনে তালাটা ভেঙে ফেললাম। ভেঙে যখন দরজাটা খুললাম, দেখলাম দরজাটা খোলার পর ভেতরে অনেক ময়লা আবর্জনা, মাকড়সার জাল, খুব ভয়ঙ্কর পরিবেশ। তখনই সেই কান্দার আওয়াজ থেমে গেছে। তখন আমি টর্চ লাইট দিয়ে দেখতে দেখলাম যে সারা রুমে পুরা পুড়ে গেছে, কিছু একটা এই রুমে ঘটেছিল, পুড়ে গেছে। তখন আমি কান্দার আওয়াজ খুঁজে পেলাম না। তখন ঘরটা আবার ধুয়ে এসে শুয়ে পড়লাম। তারপরের দিন থেকেই ঘটনা শুরু। এভাবেই দিনকাল যাচ্ছে। রাত্রেবেলা একদিন হঠাৎ করে আমার কান চোখে ঘুম আসতেছে, কান্দার আওয়াজ শুনতে পেলাম। তখন আমি সেই কান্দার আওয়াজ খুঁজতে খুঁজতে সেই বন্ধ রুমের সামনেই গিয়ে দাঁড়ালাম। এই কান্দার আওয়াজ ভয়ঙ্কর কান্দার আওয়াজ। ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি একটা মেয়ে দেওয়ালের ওই পাশ হয়ে বিছানায় বসে বসে কাঁদতেছে।
তখন আমি ধীরে ধীরে সেই মেয়ের কাছে গিয়ে কান্দে একটা হাত দিলাম, বললাম কে? সে কিচ্ছু বলে না। যখন তার মাথাটা ঘুরালো, দেখলাম তার চোখটা নীল, তার মুখে কাটার দাগ, তার হাত পোড়া, তার চেহারা ভয়ঙ্কর একটি আকৃতি। সেইটার দিকেই আমি যখনই দৌড় দেব তখনই দরজাটা আপনি আপনি বন্ধ হয়ে গেল। তখনই সে জোরে জোরে হাসতে হাসতে বলে, অনেক দিন ধরেই কিছু খাই না, আজকে পেয়েছি, খাবো। তখনই তার শরীরের সমস্ত মাংস মাংস খাটতে শুরু করলো। তার সেখানেই ডেড ফেল হয়ে গেল, সেখানেই সে মারা যায়।